সবে বরাতের নামাজ কত রাখাত কিভাবে সবেবরাত কাছে আসলে এ ধরনের প্রশ্ন অগণিত আসে অনেকেই করতে থাকেন যে সব নামাজ কয় রাকাত পড়বেন কিভাবে পড়বেন আলহামদুলিল্লাহ এটা তো একটা ভালো জিনিস যে মানুষ এ বন্দে কি করতে চায় তার পদ্ধতি জানতে চায় এটা তো ভালো জিনিস আলহামদুলিল্লাহ আহ সবে বরাত যেটাকে আমরা বলছি এটা হলো মধ্য শাহবানের রজনী মধ্য সাবানের রজনী এটি হল হাদিসের ভাষা নিসফি মিন সাবান সবে বলতে কোনো জিনিস কোনো ফরমেটেই হাদিসে আসে নেই হাদিসে আসছে নিসফি মিন শাহাবান অর্থাৎ সাবানের মধ্যরাত মধ্যরাজানি বা মধ্য সাবানের রাত এটা হলো এই রাতের হাদিস সিদ্ধ নাম তো এই রাতে মর্যাদা এবং ফজিলত নিয়ে নানামুখী কথা আছে এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে এরাতের মর্যাদা নিয়ে বহু হাদিস বর্ণিত আছে বহু হাদিস রাতের মর্যাদা সম্পর্কিত বর্ণনা আছে তবে হলো সেগুলোর দুর্বল সূত্রে বর্ণনা সবগুলোকে একত্র করলে বা সবগুলোর যে আপনার অবস্থান আছে সেগুলোকে অ্যানালাইসিস করলে এবং এ বিষয়ে যে গ্রহণযোগ্য লেভেলের হাদিসও আছে সেগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে মধ্য সাবানের রাতের মর্যাদা একেবারে অস্বীকার করার সুযোগ নেই বল আমাদের ইস্তলাম আছে নানা রকম মত আছে ভিন্ন কথা বাট হাদিসগুলোকে সামনে রাখলে পরিষ্কার হয় যে এই রাতের মর্যাদা একেবারে অনস্বীকার্য বা অস্বীকার্য বা স্বীকার করা যায় না অস্বীকার করতে হবে এরকম না বরং এটা স্বীকার্য রাতের মর্যাদা আছে কি মর্যাদা আছে এই রাতে মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহ তালা গরমহারে ইমানদারদেরকে মাফ করেন তবে অর্থাৎ ছোটোখাটো যে গুণাগুলো হয় মানুষের সবগুলো আল্লাহ তালা মাফ করে দেন তবে দুই ধরনের গুণা করলে সেগুলো মাফ হয় না বা তাদেরকে আল্লাহ গণহারে মাফ করেন না গণহারের মা গণক্ষার আওতায় তারা পড়ে না তারা কারা এক হলো মুসিক যারা লিপ্ত হলো লিপ্তাহীন আপনার কারোর সাথে শত্রুতা বিদ্বেষ হিংসা এগুলা লালন করে এরকম লোক তাহলে আপনি সাবান বা মধ্য সাবানের রাত যেটাকে আমরা সরবরাহ বলি এই রাতে ক্ষমা পাওয়ার জন্য নিজেকে উপযোগী করে তুলবেন অর্থাৎ শীত থেকে মুক্ত থাকবেন এবং হিংসা বিদ্বেষ থেকে অন্তরকে পরিচ্ছন্ন করবেন এটাই হলো আপনার সরবরাহের আমল বলতে পারেন অর্থাৎ মধ্য সামনে রাতের আমল হলো এটাই বলতে পারেন যে এই দুইটা গ্রুপের মানুষকে যে আল্লাহ মাফ করবেন না তবে আমি ওর মধ্যে আসি কিনা চেক করে ভেরিফাই করে যাচাই বাছাই করে নিজেকে সেখান থেকে বের করে আনা এবং নিজের মনটাকে ফ্রেশ করা কারোর প্রতি বিদ্বেষ হিংসা না রাখা কেউ করলেও তাকে ক্ষমা করে দেওয়া উদার মন হওয়া হিংসা না রাখা এবং শীত থেকে মুক্ত থাকা এটা হলো আমাদের সবচেয়ে বড়ো প্রস্তুতি এবং বড় করার সেই সাথে আল্লাহ আসলাম তাল্লাহ বান্দাকে রাতে বান্দাকে ক্ষমা করবেন আমি সে ক্ষমা লাভের আশায় যদি আমি নিজস্ব উদ্যোগে আল্লাহ কাছে দোয়া এ বালদ করি সেটা আমার করার সুযোগ আছে কিন্তু সেটাকে এই রাতের আমল হিসাবে যেই ফর্মেটে আমাদের সমাজে স্টাবলিশ করা হয়েছে হাদিসে আসলে এটাকে এইভাবে গুরুত্ব দেওয়া হয়নি জিয়ারাত করে অনেকে এ সম্পর্কে হাদিস পেশ করা হয় সে হাদিস কোনোভাবেই গ্রহণযোগ্যতার লেভেলে পৌঁছায় না সমস্ত মহাদিদেরই একই কথা অথচ আমরা অনেকে এরাতে কবর জেরাত করাটাকে জরুরি মনে করি বা সুন্নত মনে করি কবর সারা বছরই জেরাত করা যায় এরাতে করা যাবে না এমন কোনো কথা নাই কিন্তু এই রাতে করার জন্য আলাদা করার কোনো সুযোগ নেই আবার হালুয়া রুটির প্রচলন আছে সেটা আরও জোরে সোরে আছে কারণ বাঙালি যেখানে খাওন দাওন আছে দুমদাম আছে ওখানে বাঙালি আসে সেটা কি সহবরাত নাকি থার্টি ফার্স্ট নাইন সেটা কি ওই যে ঘুড়ি উড়ানোর উৎসব নাকি ওই চৈত্র সংক্রান্তি সেটা কি হিন্দুদের কোনো অনুষ্ঠান না মুসলমানদের কোনো অনুষ্ঠান এইসব দেখা দেখি নেই বাঙালি ফুর্তিপ্রবণ একটা জাতি যেখানে ফুর্তি আছে বাঙালি সেখানে আছে। সেটা যে ধর্মের নামে হোক সেকুলার হোক অন্য কিছু হোক ফুর্তিতে বাঙালি আছে হুজুকে বাঙালি আছে বিবেক বিবেচনা বোধ কাজ করে না এই যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে নিয়ে এই বছর বিবিসি বাংলাতে একটা রিপোর্ট হয়েছে রিপোর্টটা পড়ে দেখবেন এটা কোথেকে আসছে কাদের দিব এটা খ্রিস্টানদের একটা দিবস এটার সেকুলার দিবস বানায় আপনাদের সবাইকে গিলাচ্ছে মানুষ কতটা বোকা হলে একটা ধর্মীয় দিবসকে সেকুলার দিবস মনে করে সব ধরনের মানুষ সেখানে মিশে যাচ্ছে এবং খ্রিস্টান ধর্ম পণ্ডিতরা বর্তমান সময়ের পণ্ডিতদের মন্তব্য আসছে যে এটা তারা দাবি করেছে এটা তার ধর্মের একটা ব্যাপার ছিল এখন সারা পৃথিবীতে মানুষ এটা করে তো যে সমস্ত যুবক এটাকে ভালোবাসার দিবসের নাম দিয়া এই ভাবালোকায় যারা গা বাসাচ্ছেন তারা দ্বিতীয়মতো খ্রিস্টানদের দিবস পালন করছেন ইমান নেটানাটার এই ধর্মত বিষয় এতটুকু এতটুকু আমাদের হিতাহিত জ্ঞান থাকা উচিত যে কোনটা করতে আসছে তো যেটা বলছিলাম যে আমরা আসলে উৎসব পাগল জাতি যা পাই সেটাই উৎসব করি তো সব রাতে আমরা হালুয়া রুটি খাওয়া একটা উৎসব এক সময় ওই পটকা ফুটাইতে বলাবেন তাই না মাঝে মাঝে ফুটাইতেও আহামদুল্লিহা এগুলো অনেকটা কমে গেছে ওলামায় সচেতনতা সৃষ্টির যে প্রচেষ্টা সেটার মাধ্যমে তো পটকা ফুটানো হালুয়া রুটি খাওয়া হালুয়া রুটি কেন খায় বানানিসে হাদিস যে নবিশ্বাস নাম দাতবার শহীদ হুদযুদ্ধে এই জন্য হালুয়া খাইছেন সেজন্য আমরা হালুয়া খাচ্ছি আরে ভাই রসুল ইসলামের দাঁত শহীদ হয়েছে যে হালুয়া খাইছে যে ওহ যে দাঁত ভাঙছে সেটা তো সাবান মাসে হয় নাই রজব মাসে হয় না এটা তো অন্য সময় হয়েছে এই সময় আপনি হালুয়া খাওয়ার মানে কি হঠাৎ করে আর সেটা আগেও না পরেও না ওই দিন হালুয়া রুটি খাইতে মন চাইছে আপনি খান ধুমায়া খান নাক পর্যন্ত খান শরীর তো আপনার নিষেধ করে নাই কিন্তু এটাকে ইসলামের নাম দিয়ে খাচ্ছেন কেন হালুয়া রুটির সাথে ইসলাম কোনো সম্পর্ক নাই খাচ্ছে আদান প্রদান করতেছে হ্যাঁ তো এবাদত করা ভালো আমি শুরুতে বলেছি প্রশ্ন করেছেন সেটা খুব প্রশংসনীয় যে এবাদতের পদ্ধতি জানতে চাচ্ছেন তার মানে আপনার এবাদতের প্রতি আগ্রহ আছে সেটাকে আমি প্রশংসা করেছি কিন্তু এবাদত কোনটা আর বেদাত কোনটা পার্থক্য করতে হবে ইসলামের নামে নকল এবাদত সেটাকে বলা হয় বেদাত যেটার কোনো কোরআন নাই তো এই হালুয়া রুটি এরকম অনেক কাজ আছে হালুয়া রুটি তো জাল হাদিসেও নেই প্রত্যেকে পাইসেনি আমাদের সমাজে এটা প্রতিষ্ঠিত ওই যে হুজুক আসছে ওইটাকে আমরা ধরে রাখতে পছন্দ করি যেহেতু উৎসব আবার অনেকে সব রাতে রাতে মসজিদে বাদ বন্দে করতে আসে নিজে বাদ বন্দে করে এই আশায় যাতে ভাগ্যটা সারা বছরে ভালো লেখা হয় তাই না এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার কথাটাও চূড়ান্ত এবং সঠিক আপনার বিশুদ্ধ প্রমাণিত কোনো বিষয় না বরং সুরায় ওখানে তিন এবং চার আয়াত যদি আপনি দেখেন আল্লাহ বলেছেন ইন্না আনসাল না হোপিলো বা আমি একটি বরকতময় রাতে কোরআন নাজিল করেছি এবং ফি হায় ফরপুলটা আমরা হাকিম আল্লাহ বলেছেন সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় তাইলে তো কতরান রাতে রাতে কোরআন নাজিল হয়েছে আমরা বানিয়ে এটাকে ভাগ্য নির্ধারণের রজনী বরাত মানে ভাগ্য তো সবে বরাত মানে ভাগ্যের রাত তাই না বানায় নিয়েছে আমি প্রায় চিন্তা করি যে সব রাতে মানুষ এত বেশি মুসলিদে মাশাআল্লাহ মানুষ মুসসিদে আসা তো ভালো জিনিস কিন্তু এই রাতে আসে অন্য রাতে আসে না কাহিনি রেখে তো পরে দেখলাম যে কাহিনী হলো মানুষ মনে করে এ রাতে আসলে একটু কান্নাকাটি করে আল্লাহর সাথে একটু মাপটাপ চাই এটা এই চান্স যদি ভাগ্যটা ভালো করে নেওয়া তাহলে সারা বছর আত্ত নামাজ কালাম দরকার নেই বুঝে গেলাম এক রাতে নিজেরটা করে নিলাম দুনিয়ার মানুষের চোখে দুলে দেওয়া যায় আল্লাহ চ আল্লাহকে তো ধুলে দেওয়ার সুযোগ নাই নেই আল্লাহবুল আলামিন সবকিছু জানেন সবকিছু খবর রাখেন ভাগ্যে ভালো কিছু যদি চান সারা বছর ভালো এবার বন্দী করবেন আপনি ওই এক রাতে এবার বন্দী করে ভাগ্য লেখায় ফেলবেন আর সারা বছর নামাজ কালাম পড়লেন এটা তো হতে পারে না এই জন্য লাইলাতুল নসিম শাহবানের মর্যাদা যতটুকু আছে ততটুকু আমরা অবশ্যই বিশ্বাস করব ধারণ করব চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে এটাকে কেন্দ্র করে আমরা কুসংস্কারে বিশ্বাস করব না বাড়াবাড়ি করব না ছাড়াছাড়ি করব না আল্লাহ তালা আমাদেরকে সমন্বয় করতে হবে তাহলে মূল প্রশ্ন উত্তর কী দাঁড়ালো এর আত উপলক্ষে বিশেষ কোন নামাজ বিশেষ কোন পদ্ধতির কথা কোরআন হাদিসে কোথাও বর্ণিত নাই আমাদের অনেকে সবরাতের নামাজ বলতে এত রাখাত প্রথম রাকাতে অমুক সুরে এতবার আল্লাহ এতবার তুমুকটা এতবার এরকম বিশেষ পদ্ধতি আমরা থেকে পাই তাই না এগুলো একটাও কোনো অথেন্টিক না এবং একটারও কোনো পটেন্সি কোনো সোর্স নাই কোনো প্রুফ নাই কোনো প্রমাণ নাই যার কারণে কোনো বিশেষ পদ্ধতির নামাজের নির্দেশ সব আমাদের ইসলাম দেয়নি পরিষ্কার